নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি ফুলকপি আলু রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটি বানানোর জন্য ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল দিয়ে ফুলকপিতে লবণ মাখিয়ে পরিমাণ মতো হলুদ দিয়ে আমি ফুলকপিকে হালকা করে ভেজে নেব। ফুলকপিকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন, ফুলকপি আমার হালকা করে ভাজা হয়ে গেছে এবং এই অবস্থায় প্রায় 20% আমার ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। এরপর ফুলকপিকে তুলে নিয়ে অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি আলু। আলুতেও আমি আগে থেকে লবণ মাখিয়ে রেখেছিলাম, আলুকেও আমি হালকা করে ভেজে নেব। ফুলকপি আলু আমার ভাজা হয়ে গেছে। একটি পাত্রে আমি ফুলকপি ও আলুকে তুলে নিয়েছি। এরপর আমি মশলা বানিয়ে নেব। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি 7-8টা রসুন, পরিমাণ মতো আদা, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, দিয়ে দিচ্ছি টমেটো কুচি ও আমি আগে থেকে 12 থেকে 14টা কাজু বাদাম জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দেব মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করার জন্য। এবারে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এরপর আমি বাটিতে একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নেব। গুঁড়ো মশলার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়োর পরিমাণটা আমি একটু বেশি অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। যেহেতু এটা গুঁড়ো মশলা, একটু জল অ্যাড করে আমি গুঁড়ো মশলাকে আগে থেকে একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। এইভাবে গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নিলে রান্নায় স্বাদটা খুবই ভালো হয়। এরপর দেখুন, আমার গুঁড়ো মশলার পেস্ট বানানো হয়ে গেছে। এরপরে আমি ফ্রাইং প্যানে আরও একটু পরিমাণ তেল অ্যাড করে দিচ্ছি। তেল ভালো করে গরম হলে আমি দিয়ে দেব দুটো তেজপাতা ও একটা শুকনো লঙ্কা। তেজপাতা ও শুকনো লঙ্কা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ ও দারুচিনি। এলাচ, লবঙ্গ, দারুচিনি হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি গ্রাইন্ড করা মশলার পেস্ট। যেহেতু এখানে কাজু বাদাম বাটা আছে, বারে বারে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মশলাটা ভেজে নিতে হবে, নাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি বারে বারে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মশলাটা আমি ভেজে নিচ্ছি। মশলা ভালো করে ভেজে নিতে হবে। এর মশলা আমার ভাজা ভাজাই হয়ে এসছে। এরপর আমি এতে আর একটু পরিমাণ জল অ্যাড করে মশলাকে আবারও ভালো করে ভেজে নিচ্ছি।
এরপর এর ওপর মশলার ওপর ফুলকপি দিয়ে ফুলকপিকে আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে ফুলকপিতে একটু জল অ্যাড করে দিচ্ছি। ভালো করে ফুলকপির জল ফুটে এলে আমি ঢাকা দিয়ে ভালো করে মিক্সড করে ঢাকা দিয়ে ফুলকপি ও আলুকে সেদ্ধ হতে দিয়ে দেবো প্রায় 3 থেকে 4 মিনিট। আমার ফুলকপি ও আলু প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই অবস্থায় আমি ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কাঁচা টমেটো। এইরকম কাঁচা টমেটো ফুলকপি আলুর সঙ্গে খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। দেখুন আমার আলু সেদ্ধ হয়ে গেছে, তরকারিটি আমার তৈরি হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা সুন্দর ফ্লেভারের জন্য। স্বাদটা ব্যালেন্স করার জন্য, টমেটো যেহেতু একটু টক ভাব আছে, স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি। এর উপর ছড়িয়ে দিচ্ছি ধনেপাতা। এইরকম ফুলকপি আলুর তরকারি লুচি, রুটি, পরোটা বা ভাত যে কোনো কিছুর সঙ্গেই খাওয়া যায়। লুচি রুটির সঙ্গে খুবই ভালো লাগে শীতকালে খেতে বা পরোটার সঙ্গে। আপনারা অবশ্যই রেসিপিটি বাড়িতে
ট্রাই করবেন। খেতে খুবই সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে তরকারিটা। ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি সার্ভ করার পর কিছু ধনে পাতা। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। নমস্কার।